গোলাপ রাজকুমারী ও সোনালী পাখি। অনেকদিন আগে গোলাপের রাজ্যে বাস করত এক রাজকুমারী, যার নাম ছিল গোলাপি। তার চুল ছিল গোলাপের পাপড়ির মতো নরম এবং তার হাসি ছিল সকালের শিশিরের মতো মিষ্টি। তার রাজ্য সব কিছু গোলাপ দিয়ে তৈরি ছিল, এমনকি রাজপ্রাসাদের দেয়ালও। কিন্তু একদিন এক অদ্ভুত ধূসর রঙের ছায়া রাজ্য জুড়ে ছড়িয়ে পড়তে শুরু করল। গোলাপগুলো তাদের রং হারাতে লাগল, পাপড়িগুলো বিবর্ণ ও প্রাণহীন হয়ে ঝরে পড়তে লাগল। রাজ্যের হাসি আনন্দ যেন হারিয়ে যেতে বসল। রাজকুমারী গোলাপি খুব চিন্তিত হয়ে পড়ল। রাজকুমারী তার ঠাকুমার কাছে শোনা এক পুরনো কাহিনীর কথা মনে করল। অনেক দূরে সোনালি পাহাড়ের চূড়ায় এক সোনালি পাখি বাস করে। সেই পাখির গানে নাকি সব দুঃখ দূর হয় এবং হারিয়ে যাওয়ার রং ফিরে আসে। গোলাপি ঠিক করল, সে সেই সোনালি পাখিকে খুঁজে বের করবে। সে একটি ছোট ঝোলা কাঁধে নিয়ে একাই বেরিয়ে পড়ল তার রাজ্যকে বাঁচানোর জন্য। ধূসর বাগান পেছনে ফেলে সে পা বাড়ালো এক নতুন পথের দিকে। অনেক পথ পেরিয়ে সে এক গভীর জঙ্গলে পৌঁছল। জঙ্গলের বড় বড় গাছেরা যেন আকাশ ছুঁয়েছে। সেখানে তার সাথে এক জ্ঞানী কাঠবিড়ালি দেখা হলো, যে তাকে সোনালি পাহাড়ের পথ দেখিয়ে দিল। জঙ্গল পেরিয়ে সে এক বিশাল নদীর সামনে এসে দাঁড়াল। নদীর স্রোত ছিল খুব তীব্র। তখন এক দয়ালু কচ্ছপ তাকে পিঠে করে নদী পার হতে সাহায্য করল। অবশেষে দূরে সে সোনালি পাহাড় দেখতে পেল। সূর্যের আলোয় পাহাড়ের চূড়াটি সোনার মতো জ্বলজ্বল করছিল। গোলাপি সমস্ত শক্তি দিয়ে সেই পাহাড়ে উঠতে শুরু করল। পাহাড়ের চূড়ায় পৌঁছে সে দেখল, একটি স্ফটিকের ডালে বসে আছে সেই সোনালি পাখি। তার পালক থেকে যেন আলো ঠিকরে পড়ছে। পাখিটি মিষ্টি সুরে গান গাইছিল, যা শুনে গোলাপির সব ক্লান্তি দূর হয়ে গেল। গোলাপি পাখিটিকে তার রাজ্যের দুঃখের কথা বলল। দয়ালু পাখিটি সব শুনে তার সাথে যেতে রাজি হল। সে উড়ে এসে গোলাপির কাঁধে বসল। রাজকুমারী ও সোনালি পাখি রাজ্যে ফিরে এলো। পাখিটি তার জাদুকরী গান শুরু করতেই পুরো রাজ্যে যেন প্রাণের সঞ্চার হল। ধূসর রং মিলিয়ে গিয়ে সব গোলাপ আবার আগের মতো রঙিন ও জীবন্ত হয়ে উঠল। রাজ্যে আবার আনন্দ ফিরে এলো এবং গোলাপি ও সোনালি পাখি চিরকালের বন্ধু হয়ে রইল। আর ছোট্ট বন্ধুরা, গল্পটা এখানেই শেষ হয়ে গেল। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।